আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সেনাপ্রধান জেনারেল ওয়াকার গতকাল বুধবার এক বক্তব্য দিয়ে মোটামুটি রাজনীতির মাঠ গরম করে দিচ্ছেন। কেন গরম করে দিচ্ছেন? কারণ এতদিন সবাই জানে যে জেনারেল ওয়াকার তার সেনাবাহিনী ডক্টর ইউনূসকে নিঃশর্তভাবে সাপোর্ট দিয়ে আসছিল এবং ইউনূস সরকার সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয় এবং 9 মাস যাবৎ আইন শৃঙ্খলা রক্ষার কাজে তারা নিয়োজিত আছে। যদিও আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো সন্তোষজনক নয়, 1400 অস্ত্র যেগুলো লোড হয়ে গিয়েছিল সেগুলো উদ্ধার করা যায়নি। এখন এরই মধ্যে গতকাল বুধবার জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্য অনেকটা মাঠ গরম করে দিচ্ছে। আমরা জানি যে এই সরকারের দুইটা এজেন্ডা মূল, একটা হলো নির্বাচন, একটা সংস্কার। এখন নির্বাচন নিয়ে যে তড়িঘড়ি শুরু হয়েছে, নির্বাচন আদৌ হবে কিনা, কখন হবে, সরকার বলছে ডিসেম্বর থেকে জুন 2026-এর মধ্যে হবে, বিএনপি প্রেশার দিচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার জন্য। এখন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গতকাল বুধবার বিএনপির সুরেই কথা বলছেন তিনি, অর্থাৎ বিএনপি এবং তার কথাটা মিলে গেছে। তিনি বলছেন যে ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত, এটা সেনাপ্রধানের অভিমত। এবং এটা ছাড়াও তিনি আরকানের যে করিডোর আছে দেওয়া হয়েছে বা দেওয়ার কথাবার্তা চলছে, সেটা ব্যাপারে কথা বলেছেন এটা রাজনৈতিক সিদ্ধান্ত, হ্যাঁ রাজনৈতিক দলগুলো বা যারা ক্ষমতায় যাবে তারা সিদ্ধান্ত নেবে, এটা এই সরকারের মানে ইনডাইরেক্টলি বলা হচ্ছে যে এই সরকারের দায়িত্ব না, বা হ্যাঁ এটা করা ঠিক নয়। এখন হঠাৎ করে সেনাপ্রধান উল্টে গেলেন কেন, মানে সুর বদলে গেল কিনা? এখন নাগরিকদের চাপে আওয়ামী লীগ নিষিদ্ধ করে এই সরকার বিতর্কিত হয়েছে এবং আওয়ামী লীগকে নিবন্ধন স্থগিত করেছে, এবং এটা নিয়ে বিভিন্ন সংস্থা এমনকি আন্তর্জাতিক প্রতিষ্ঠান তারাও বলছে যে এটাকে মৌলিক অধিকার হরণের সামিল এটা, এবং এই সরকার এটা করছে। এবং আমরা দেখলাম যে এই গতকাল বুধবার যে আন্তর্জাতিক প্রতিষ্ঠান আছে হিউম্যান রাইটস ফোরাম যেটা, তারাও এটা সমালোচনা করেছে, বলছে যে এটা মৌলিক অধিকার হরণের পথে যাচ্ছে সরকার। এখন মির্জা ফখরুল বিএনপির সেক্রেটারি এর আগে অভিযোগ করেছিলেন যে নির্বাচন মানে পেছানোর চক্রান্ত চলতেছে। এখন এই যে নির্বাচন, এখানে নতুন বিষয় আনা হচ্ছে, মানে খেয়াল করে দেখবেন যে জাতীয় নির্বাচন পেছানোর জন্য বিভিন্ন ইস্যু আসতেছে। যেমন এর আগে আসছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করার, যাতে জাতীয় নির্বাচন পিছানো হয়। এখন আবার দেখতেছে সিটি কর্পোরেশন নির্বাচন, আমাদের যারা এই যে বৈষম্য বিরোধী নেতারা আছেন তারা শুনতেছি তারা এখন এই সিটি কর্পোরেশন নির্বাচনে ঢাকায় নির্বাচন করবেন তারা।
এখন এইটা অনেকে বলছেন যে জাতীয় নির্বাচন বিলম্বিত করার প্রক্রিয়া কিনা বা এটা চক্রান্তের অংশ কিনা। এখন নাগরিক, জামাতে ইসলাম এবং কিছু ইসলামী দল জাতীয় নির্বাচন যাতে বিলম্বিত হয় এটার চেষ্টা করছে তারা হয়তো, কিন্তু কোন উদ্দেশ্যে করছে, কেন করছে, এটা যৌক্তিক না অযৌক্তিক, এটা নিয়ে বিভিন্ন প্রশ্ন আছে। এখন সবচেয়ে উল্লেখযোগ্য যে ব্যাপার, যে গতকাল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান বলছেন যে ভবিষ্যৎ যে পথ, ভবিষ্যতের পথ নির্ধারণের অধিকার কেবলমাত্র একটি নির্বাচিত সরকারেরই রয়েছে, অন্য কারো নয়। তার মানে ইনডাইরেক্টলি তিনি বর্তমান সরকারের সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুললেন। এখন যতটুকু জানা যায় যে বৈষম্য বিরোধীরা যখন প্রধান উপদেষ্টা হিসাবে ডক্টর ইউনূসের নাম প্রস্তাব করেছিল, ওয়াকারুজ্জামান সেখানে আপত্তি করেছিলেন। তিনি বলেছিলেন যে ডক্টর ইউনূস একজন সাজাপ্রাপ্ত লোক, তাকে কিভাবে প্রধান উপদেষ্টা নিয়োগ করা যায়। যাই হোক, শেষ পর্যন্ত দর কষাকষির এক পর্যায়ে তিনি হয়তো মেনে নিয়েছেন সেটা, কিন্তু তিনি আপত্তি করেছিলেন বলে আমরা জানি। এখন বুধবার সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, এবং ধারণা করা হচ্ছে যে তার এই বক্তব্যের কারণে নতুন রাজনৈতিক মেরুকরণ হতে পারে দেশে। সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে তখন পরিস্থিতি কি দাঁড়াবে, সেনাবাহিনী ঘুরে দাঁড়ায় কিনা, না তার সাথেই থাকে সরকারের সাথে। এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যেটা বলেছেন সেটা সেনাবাহিনীকে প্রতিনিধিত্ব করে তার বক্তব্য। এখন সরকার যদি না দেয় কি হবে, সরকার দিতে চাচ্ছে কিনা, সরকারের মতিগতি কি, বৈষম্য বিরোধী নাগরিক যারা সরকারের সাথে আছে তাদের মতিগতি কি, এইখানে বিভিন্ন ধরনের ক্যালকুলেশন এখন সামনে আসছে। এখন সেনাপ্রধান হয়তো যেটা বলেননি, কিন্তু আমরা বুঝতে পারছি গত 9 মাস ডিউটি করে সেনাবাহিনীর অনেকেই হয়তো ক্লান্ত, হ্যাঁ, তারা অনেকে হয়তো ব্যারাকে ফিরে যেতে চায়, মানে এগুলো তাদের ডিউটি না, তাদের তো রুটিন ওয়ার্ক আছে। এখন এছাড়াও বৈষম্য বিরোধীদের আচরণে অনেকেই বিরক্ত, এমনকি সেনাবাহিনীরও, কারণ সেনাবাহিনীর দিকেও তারা চোখ রাঙাইছে। বিশেষ করে সেনাবাহিনী যখন প্রস্তাব দিয়েছিল যে নতুন রিফাইন আওয়ামী লীগের কথা, তখন তারা সেটাকে স্পষ্টভাবেই বলেছে যে এটা রাজনৈতিক হস্তক্ষেপের সামিল সেনাবাহিনীর। এবং অনেকে মনে করেন এরপর থেকে সেনাবাহিনীর সাথে এই যে নাগরিক যারা বৈষম্য বিরোধী তাদের সাথে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। এটা ছাড়াও বর্তমান যে হালে রাজনীতি চলতেছে, রাজনীতিতে বিরাট একটা অনৈক্য তৈরি হয়েছে।
এখন এই সুযোগে বা এই পরিস্থিতি যদি চলে বেশি দিন, সেখানে সেনা শাসনকে welcome করছে কিনা এই রাজনৈতিক শক্তিগুলো, এটা নিয়েও প্রশ্ন আছে। এবং দিন দিন যদি অবস্থা খারাপ হয় তাহলে সেনা শাসনও একসময় আসতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়, যদি সরকার ব্যর্থ হয়ে যায়, রাজনৈতিক দলগুলো যদি ব্যর্থ হয়। এখন কেউ কেউ বলছেন যে ইউনূস সাহেবের অবস্থা এখন এমন হয়েছে যে ছেড়ে দে মা কেঁদে বাঁচছি। তিনি দ্রুত নির্বাচন দিয়ে ফিরে যেতে চান, কিন্তু বিভিন্ন চাপের কারণে তিনি আবার ওইদিকেও আটকে আছেন। এখন রাজনৈতিক যে অনিশ্চয়তা তৈরি হয়েছে তার শেষ কোথায় আমরা জানি না, এবং এই রাজনৈতিক অস্থিরতার মধ্যে আওয়ামী লীগ ফিরতে পারে কি ফিরতে পারে না, ফিরলে কোন আওয়ামী লীগ ফিরবে, সেটা কি শেখ হাসিনার আওয়ামী লীগ না অন্য আওয়ামী লীগ, সেগুলো রাজনৈতিক মেরুকরণই বলে দেবে। তবে সেনাবাহিনী বা সেনাবাহিনীর বক্তব্য বা সেনাপ্রধানের যে বক্তব্য গতকাল, এটাতে স্পষ্ট হয়েছে যে বর্তমান সরকারের যে সিদ্ধান্ত বা নির্বাচন নিয়ে তার যে ধীর গতি, তাতে সেনাবাহিনী সন্তুষ্ট নয়, এটি বোঝা যাচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে।